পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সহ সম্পাদক পদে নিযুক্ত হওয়ায় মোহাম্মদ তারিফ হোসেনকে ফুলের তোড়া দিয়ে উত্তরীয় ব্যাচ পরিয়ে সংবর্ধনা প্রদান করল তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সমিতির ফারাক্কা শাখা। সোমবার বিকেল নাগাদ আনুষ্ঠানিকভাবে ফারাক্কার পথের সাথী লজে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি সোমেন পাণ্ডে, তৃণমূল কংগ্রেসের ফারাক্কা ব্লক সভাপতি ইলিয়াস শেখ, উপস্থিত ছিলেন নিউ ফারাক্কা হাই স্কুলের প্রেসিডেন্ট অরুণময় দাস সহ ফারাক্কা ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির একাধিক কর্মকর্তা। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের লোকসভা মনোনীত 42টি প্রার্থীকে জেতানোর জন্য এবং প্রার্থীদের হয়ে ভোট প্রচার করার বার্তা দেন। তারা এও বলেন, ভারতীয় জনতা পার্টির নামক অশুভ শক্তিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে মূলত তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ফারাক্কা ব্লকের পক্ষ থেকে একটা সম্বর্ধনা সভা। আমাদের নিউ ফারাক্কা হাই স্কুলের শিক্ষক তারিফ হোসেন, তিনি এই সংগঠনের রাজ্যের সহ সম্পাদক হিসাবে মনোনীত হয়েছেন, যার জন্য তাকে সংগঠনের পক্ষ থেকে আমরা এই সম্বর্ধনা জ্ঞাপনের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। মাস্টারমশাই যারা ছিলেন উপস্থিত তারা সবাই বললেন এবং আমাদের দলের পক্ষে আমাদের এমএলএ সাহেব ছিলেন, আমাদের জেলার সহসভাপতি ছিলেন, ব্লক সভাপতি ছিলেন। ওনারা বলেছেন একটাই বার্তা আমাদের আজকের এই সম্বর্ধনা সভায়, যে তারিফ ভাই যেভাবে এই বৃত্তিজীবী সংগঠন হিসেবে আমাদের ফারাক্কার শিক্ষকদের বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে লাগাতার লড়াই আন্দোলনের কর্মসূচির মধ্যে ছিলেন, ওনারা আশা করেন যে রাজ্যের সহ সম্পাদক হওয়ার সূত্রে ওনাদের যে আবেদনের আওয়াজটা এতদিন হয়তো মহকুমা বা জেলা পর্যন্তই সীমিত ছিল, ওনাদের সেই আবেদন রাজ্য স্তরে পৌঁছাবে এবং সেটা আরও বেশি ফলপ্রসূ হবে, সেটা শিক্ষককুল আশা করেন। আমরা যেটা আশা করি সেটা হচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন, এই নির্বাচনে এই সংগঠন তারা জাতি গড়ার কারিগর, কারণ আমরা মনে করি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং সেই শিক্ষার বিতরণ করেন যারা আর কি, তারাই জাতি গঠন করে। তো কাজেই আমার দেশ একটা চরম অভিশাপের মুখে দাঁড়িয়ে আছে। বিজেপি নামক একটা অশুভ শক্তি আমাদের দেশকে বিপথ এবং কুপথে পরিচালিত করছে। সেই জায়গা থেকে আজকে মাতৃমুক্তি পণ আমাদের নিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শিক্ষক কুল যারা মানুষকে বিভিন্ন রকম শিক্ষা দান করেন, তারা এই শিক্ষা দেবেন যে আসন্ন লোকসভা নির্বাচনে ভারতবর্ষের এই বিপদের মুখ থেকে ভারতবর্ষকে রক্ষা করতে বিজেপি বিরোধী একমাত্র শক্তি পশ্চিমবাংলার মাটিতে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূলের হাতকে শক্ত করতে ওনারা সহযোগিতা করবেন। আমরা সংগঠন আমাদের দলের পক্ষ থেকে ওনাদের কাছে এই আশাটা রাখি আর কি। অরুণময় দাস, আমি নিউ ফারাক্কা হাই স্কুলের প্রেসিডেন্ট।
আজকে আমাদের ফরাক্কা ব্লকের পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি যেটা আছে ব্লকের, তার নেতা তারিফ হোসেন, ও আমাদের জেলারও নেতা এটাকে ছিল, সম্পাদক ছিল, তাকে রাজ্যের সহকারী সম্পাদক করা হয়েছে। রাজ্য নেতৃত্ব আমাদের দলের নেত্রী তথা অভিষেক ব্যানার্জির অনুমতিক্রমেই, শিক্ষামন্ত্রীর অনুমতিক্রমে এই কমিটি গঠিত হয়েছে। আমরা খুব আনন্দিত এবং সেই জন্য তাকে, তারিফ হোসেনকে আমাদের সংগঠনের শুরু থেকে যে এই শিক্ষক সংগঠনের তৈরি করেছে, শুরু করেছে, তাতে আমরা তাকে আজকে সম্বর্ধনা দেওয়া হলো। তাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমরা সেখানে উপস্থিত ছিলাম। আছি আমাদের বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম সাহেব ছিলেন, ব্লক সভাপতি আমাদের ইলিয়াস শেখ, আমাদের প্রাক্তন ব্লক সভাপতি তথা অন্যতম নেতা অরুণময় দাস, এরা সব ছিলেন। আরও শিক্ষক সংগঠনে যারা, তারা এখানকার আছেন। আমার নাম সোমেন পাণ্ডে, আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ব্লক স্তর থেকে মহকুমা, তারপরে জেলা, এখান থেকে একদম রাজ্যে, এই অনুভূতি অত্যন্ত ভালো লাগছে আর কি, খুব ভালো অনুভূতি। এবং আমার দল, আমি মনে করি যে দীর্ঘদিন আমার ফারাক্কার রাজনৈতিক গুরু বলতে গেলে সোমেন পাণ্ডে, সোমেনদা। সংগঠন প্রথম থেকেই আমরা যখন শুরু করি, আমাদের সংগঠনের চালচুলো কিছু ছিল না সেই ধরনের। সোমেনদা আমাদের পাশে ছিলেন। পরবর্তীতে আমাদের অরুণদা, বিধায়ক সাহেব এবং যারাই আসছেন এখন দলে, প্রত্যেকটা ফারাক্কা ব্লকের বিধায়ক থেকে শুরু করে আমাদের সভাপতি এবং আমার সংগঠনের যারা শিক্ষক সংগঠনের শিক্ষকরা সবাই আমার সঙ্গে আছেন এবং এনারাই আমাকে এই জায়গায় পাঠিয়েছেন, এটা আমি মনে করি এবং খুব ভালো লাগছে।
আগামী পথ কীভাবে চলবে এবং সামনে লোকসভা কী ভাবছেন?
এই সামনের লোকসভা ভোটে আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে যে 42টা লোকসভা, আমি আমার এই বার্তা থেকে আমার শিক্ষক বন্ধুদের এবং আপামর জনসাধারণকে বলে দিতে পারি যে আমরা আমাদের এলাকায় ক্ষুদ্র পরিসরে আমরা চেষ্টা করব আমাদের প্রার্থীকে জেতানো। আমি আবেদন করব পশ্চিমবঙ্গবাসীকে যে আমাদের যে 42টি লোকসভা কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী, এদেরকে সকলকে জেতানোর জন্য আবেদন করছি এবং বিজেপি নামক যে অশুভ শক্তি, যাদের দালালি ভাঁওতাবাজি ছাড়ার কোনো কাজ নেই, তাদেরকে হারাবার জন্যই মানুষকে অনুরোধ করছি যে আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোটটা আপনারা দেন, এই আবেদনটা রাখছি। আমি মোহাম্মদ তারিফ হোসেন, শিক্ষক, নিউ ফারাক্কা হাই স্কুল।